বাংলাদেশের সবচাইতে সুস্বাদু আইসক্রিমের ঠিকানা আজকে আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমরা আজকে সকাল সকাল রওনা দিয়ে ফেলেছিলাম আমার নানি বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আমার নানি বাড়ি গ্রামের দিকে, তো এইখানে ভ্যান খুব বেশি চলে। যদিও আমরা বাইকে গিয়েছিলাম, তবে ভ্যান দেখে কোনোভাবে আর ভ্যানে চড়ার ইচ্ছাটা কন্ট্রোল করতে পারি নাই, তাই কিছুক্ষণের জন্য একটু ভ্যানে চলি। তারপরে আমরা চলে যাই আমাদের নানু বাড়িতে। আর নানু বাড়িতে পৌঁছে আমরা সবাই মিলে চলে আসি নদীতে গোসল দিতে, কারণ আমাদের নানু বাড়ির পাশে একটা বিশাল নদীর শাখা আছে। আর এইখানে আমরা প্রতিবারই গোসল করতে আসি, যতবারই না কেন নানি বাড়িতে আসি। তো এইখানে আমরা সবাই ভীষণ মজা করে গোসল দিই। আমরা সব ভাই বোনেরা যখন একসাথে হই তখন আমাদের আর আনন্দের শেষ থাকে না, সবাই যেন ছোট মানুষ হয়ে যায়। এই মুহূর্তগুলা সবচাইতে বেশি স্পেশাল আমাদের জন্য। আর বিকেলবেলা আমরা সবাই মিলে চলে আসি আমাদের নানু বাসার থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে চিকাবাড়ি নামক একটি জায়গায়, কারণ এইখানে নাকি সবচাইতে সুস্বাদু আইসক্রিম পাওয়া যায়। একদম যে আইসক্রিমগুলো আপনারা চোখের সামনে বানাতে দেখতে পাবেন। প্রথমে যখন সবার মুখে শুনেছিলাম এত প্রশংসা, কোনোভাবে বিশ্বাস করতে পারি নাই যে সামান্য বিশ টাকা দামের আইসক্রিম বাংলাদেশের একদম বিখ্যাত সবচাইতে সুস্বাদু আইসক্রিম কিভাবে হতে পারে। বাট ট্রাস্ট মি, একবার ট্রাই করার পর আমরা সবাই জাস্ট অবাক হয়ে গেছি, একটা বিশ টাকা দামের আইসক্রিম এত সুস্বাদু কিভাবে হতে পারে। তাই আমরা এই আইসক্রিম যিনি বানান ওনার সাথে বেশ কিছুক্ষণ কথা বলি। এই যে যে ব্যক্তিটাকে দেখতেছেন, মেইনলি এই মামাটাই এই আইসক্রিম বানায়। আর এই যে দেখেন উনি সারি সারি ভাবে আইসক্রিমের কাপগুলো রেখে দিছে, এইখানে কিন্তু উনি সবার সামনেই আইসক্রিম গুলা বানায়। এখানে টাটকা নারিকেল, টাটকা ডাবের রস সবকিছু আছে। উনি যা যা ইনগ্রিডিয়েন্ট এখানে ব্যবহার করে সবকিছুই এখানে আপনারা স্বচক্ষেই দেখে নিতে পারবেন। চলেন আঙ্কেলের মুখ থেকেই শুনি উনি ডেইলি কত পিস আইসক্রিম বিক্রি করে।
পঁচিশ বছরের আইসক্রিমের বয়স পঁচিশ বছর।
পঁচিশ বছর। আইসক্রিম কতদিন ধরে বিক্রি করছেন?
আইসক্রিম ওই সাত আট বছর।
সাত আট বছর।
আগে মুদিখানা তো।
আপনার আইসক্রিমটা এখন ভীষণ জনপ্রিয় নাকি? প্রতিদিন কতগুলো বিক্রি হয়?
বর্ষা না হলে পাঁচ ছয়শো খায়।
অনেক তো আইসক্রিম বানানো দেখলাম, এখন চলেন আইসক্রিম খাবার পর সবার রিয়াকশনটা দেখি।
কেমন সেরকম? সেই স্বাদ, সেই আসলে খুব স্বাদ, একদম টাটকা দুধের স্বাদ মনে হচ্ছে।
এত স্বাদ কেন?
কেমন আম্মু? কেমন?
এদিকে
ভাইয়া কেমন?
ভালো ভালো।
অনেক ভালো, বিশ টাকা হিসেবে। জুস আসলেই সেই স্বাদ, আল্লাহ, মানে এত টেস্টি আইসক্রিম আমি জীবনে প্রথম খেলাম, স্মৃতি বিশ্বাস কর। ও মাই গড, সেই আমার মনে হচ্ছে বাসায় বাঁধে নিয়ে যাই, কিন্তু এত দূরে কেমনে নিয়ে যাব?
পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আইসক্রিম। কেমন? ও, এক একজন খাওয়ার অবস্থা।
আইসক্রিম খাওয়ার পর আমাদের অনেস্ট রিভিউ তো আপনারা নিজেরাই শুনলেন, আমরা জাস্ট অবাক হয়ে গেছি। আর সত্যি আমাদের কাছে বর্তমান পর্যন্ত আমরা যতগুলো আইসক্রিম খাইছি সবচাইতে সেরা আইসক্রিম ছিল এইটা। তো আপনারাও যদি চান এই বিশ্ববিখ্যাত আইসক্রিমটি খাইতে, তো তাড়াতাড়ি তাহলে চলে আসতে হবে আপনাদের নওগাঁর ভবানীগঞ্জের চিকাবাড়িতে।